স্বর্গ নরকের কল্পিত অস্তিত্ব নিয়ে সৃষ্ট কৌতূহল আগেও ছিল এবং এখনও বর্তমান। পৃথিবীর বহু উপরে অনন্ত জ্যোতিপুঞ্জের মাঝে স্বর্গের অবস্থান, একই সাথে এক ভয়ানক অন্ধকার স্থানে নরক বিরাজিত। এই জীবন সাঙ্গ হলেই কেবল সেসব দেখা ও জানার সৌভাগ্য অথবা দুর্ভাগ্য হবে। হয়তো এসব রহস্য অনুমানের জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ যুগ, পাড়ি দিতে হবে জানা অজানা প্রতিকূল কিংবা অনুকূল পথ। তবে কেবলমাত্র পুণ্যাত্মাগণই স্বর্গে প্রবেশ করতে পারবে, যা দুরাত্মারাও পারবে না, কেননা তারা নিক্ষিপ্ত হবে নরকের ভয়ঙ্কর অগ্নিকুণ্ডলীর মাঝে। অর্থাৎ যুগ যুগ ধরে তিন মাত্রার সাধারণ মানুষের প্রচলিত বিশ্বাস যেন আজ কেবল এগুলোর মধ্যেই সীমাবদ্ধ। অথচ প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়ামতার মতো যত ভালো গুণ ও বৈশিষ্ট্যের মধ্যেই স্বর্গের সন্ধান পাওয়া যায়। কেননা স্বর্গ ও নরক পারলৌকিক কোনো বস্তু নয়। স্বর্গ ও নরক মানুষের হৃদয়ের অভ্যন্তরেই ব্যাপ্ত থাকে। সৎকর্মশীল মানুষ শত বিভীষিকাময় পরিস্থিতি এবং বিপদের মধ্যেও অনুভব করতে পারে স্বর্গীয় স্বাদ। অন্যদিকে অসৎকর্মে নিয়োজিত সাধারণ মানুষদের কপালে জোটে কেবল নিদারুণ ধিক্কার এবং গ্লানির ন্যায় দুঃখ কষ্ট। দুনিয়াতে অবস্থান করেই তারা শেষ পর্যন্ত নরকযন্ত্রণা অনুভব করতে থাকে। এ জগতে কেবল মানব হৃদয়ের অভ্যন্তরেই স্বর্গসুখ ও নরকজ্বালা বিরাজ করতে পারে, যেটি অনুসন্ধানের জন্য ছুটতে হবে না অজানা রহস্যের পথে। সুতরাং প্রচলিত বিশ্বাসের সংস্কারই কেবলমাত্র দূর করতে পারে সকল বিভ্রান্তি, উন্মোচন করতে পারে সকল জানা অজানা রহস্যের দুয়ার, সামনে নিয়ে আসতে পারে নতুন এক বিষয়কে, যেটি এখনও এই তিন মাত্রার সাধারণ মানুষের দৃষ্টিসীমার বাইরে।